এত পারমাণবিক বোম সম্পর্কে আলোচনা পর্যালোচনা হচ্ছে দেখে আমিও ভাবলাম পারমাণবিক বোমা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আসুন জেনে নেওয়া যাক কি সেই তথ্য। আজকের পারমাণবিক বোমাগুলো হিরোশিমা নাগাসাকির তুলনায় ঠিক কতটা বেশি শক্তিশালী জানেন কি? ১৯৪৫ সালের ৬ই আগস্ট হিরোশিমাতে একটা মাত্র পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়েছিল, যার ফলে ১,৪০,০০০-এর বেশি মানুষকে হত্যা হতে হয়েছিল। আর ঠিক ৩ দিন পরে নাগাসাকিতেও একই ঘটনা ঘটেছিল। বিশ্ব এমন একটা ধ্বংসলীলা এর আগে কখনো দেখেনি। হিরোশিমাতে পড়া পারমাণবিক বোমাটির শক্তি ছিল প্রায় ১৫ কিলোটন, অর্থাৎ ১৫,০০০ টন টিএনটির সমতুল্য। পারমাণবিক ওয়ারহেড যেমন USA র W88 বা রাশিয়ার Topol-M, এদের শক্তি ৩০০ থেকে ৮০০ কিলোটনের মধ্যে হয়, যেটা হিরোশিমার তুলনায় ২০ থেকে ৫০ গুণেরও বেশি শক্তিশালী। কিন্তু কিছুই কিছুই এই টিজার বম্বের সঙ্গে তুলনীয় নয়। ১৯৬১ সালে সোভিয়েত ইউনিয়ন এই টিজার বম্ব পরীক্ষা করে এবং এর শক্তি ছিল ৫০ মেগাটন। হিরোশিমার চেয়ে ৩,৩৩৩ গুণ বেশি শক্তিশালী এই টিজার বম্ব। মূলত ১০০ মেগাটনের জন্য তৈরি করা হলেও পরে এটিকে হ্রাস করা হয়। এটির বিস্ফোরণের আগুনের গোলাটাই ছিল ৮ কিলোমিটার চওড়া। এর এফেক্টের জন্য ৯০০ কিলোমিটার দূরে জানলার কাচ ভেঙে যায়। নিউক্লিয়ার মাশরুম মেঘ পৌঁছেছিল ৬০ কিলোমিটার উচ্চতায় স্ট্র্যাটোস্ফিয়ার পর্যন্ত। টিজার বোমের শক ওয়েভ পৃথিবীকে ৩ বার ঘুরে আসে। এটি মানবসৃষ্ট ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বিস্ফোরণ। আর যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান সকলের কাছেই পারমাণবিক অস্ত্র আছে। দিনে সবচেয়ে ছোট পারমাণবিক অস্ত্রগুলিও হিরোশিমার তুলনায় ১০ থেকে ২০ গুণ বেশি শক্তিশালী। তাহলেই বুঝুন এর এফেক্ট কি হতে পারে। এগুলো শুধু বড়ই নয়, অত্যন্ত সুনির্দিষ্ট এবং দ্রুত এবং মিনিটের মধ্যে ছড়ার জন্য প্রস্তুত। আমি বলতে বাধ্য হচ্ছি যে আমরা অনেক দূর এসেছি হিরোশিমা থেকে, কিন্তু সঠিক পথে আসতে পারিনি। টিজার বোম ছিল একটা পরীক্ষা, কিন্তু আজকের পারমাণবিক বোমগুলো বাস্তব এবং প্রস্তুত মানব সভ্যতাকে ধ্বংস করার জন্য। তাই বিশ্বশান্তি আর স্বপ্ন নয় বা আলোচনা হবার মতন জায়গাতেও এখন আর দাঁড়িয়ে নেই। এখন এটা সব দেশের দায়িত্ব হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে আমাদের Gyaner Kotha চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো রকম কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।